বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন, জীবন সঙ্গী করবেন, সরাসরি ইউরোপে যেতে পারবেন। কেন বলছি, এই সুন্দরী আপু ইউরোপের সিটিজেন। এই সুন্দরী আপুর অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই, অভাব শুধু একটা ভালো মনের একটা মানুষ। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম জুথি খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি বগুড়া জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই সুন্দরী আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব কিচ্ছু থাকা লাগবে না, মন মাইন্ড ভালো থাকতে হবে। এই সুন্দরী আপুর বর কিন্তু আরেকটি বিয়ে শাদী করছে, জীবন সঙ্গী করতেছে। এই সুন্দরী আপুর কথা, আমি কোনো সতীনীর ঘর করতে চাই না। কেন? আমার তো টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই। এই সুন্দরী আপুর কথা, রাজু ভাই এমন একটা মানুষ আমার পাশে থাকবে যার পৃথিবীতে কেউ নেই, কোনো টাকা পয়সাও নেই, তবে একটা সাইড যেন ভালো হয়, দেখতে শুনতে ভালো হয়, ব্যবহার যেন ভালো হয়, নামাজ কালাম পড়ে যেন পাঁচ ওয়াক্ত, এর থেকে বেশি কিছু আমি চাই না। কেন? এই সুন্দরী আপু কয়েক বছর সংসার করেছে, কোনো বেবি হয়নি। এবার দর্শক বন্ধুরা আপনাদেরকে বলি, এই সুন্দরী আপুর কথা, আমার থেকে 2-4 বছরের বড় হলে চলবে। এই আপুর বয়স বলেছে 34 বছর। আপুর কথা, আমার অর্থ সম্পদ সব কিছুই আছে, আমি বলছি ফাজলামি করে যে একটা 50 বছর ভাইকে বিয়ে শাদী করবেন। ওই সুন্দরী আপু বলছে, তা আপনার কাছে আমি কি জন্য আইছি রাজু ভাই? আমি চাইতেছি সুন্দর মনের একটা মানুষ, দেখতে শুনতে সুন্দর হইতে হবে, টাকা পয়সা তো আমার কম বেশি আছে, আমি কেন বয়স্ক লোককে বিয়ে করব। এবার দর্শক বন্ধুরা আপনাদেরকে ক্লিয়ার কাট কথা বলে দেই। ধরেন একটা আপুর অর্থ সম্পদ কোনো কিছুই নেই, দুই একটা বিয়ে হয়েছে, একটা দুইটা বেবি আছে, দেখতে অনেক সুন্দরী, বাবার বাড়ি অর্থ সম্পদ কিছুই নেই, একদম গরিব, কোনো রকম ভাবে দিন আনে দিন খায়। ওই আপুকে হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব, কখনো না। গার্মেন্টসেও অনেকে চাকরি করতে পারছে না। কেন বলছি? বর্তমান গার্মেন্টসে ভাই এসএসসি পাস না হলে নেয় না, শিক্ষার যোগ্যতা থাকতে হবে, কর্ম জানতে হবে, অপারেটর না হলে নেয় না, হেল্পারে লোকই নিচ্ছে না। অনেক আপুর আমাদেরকে অনেক পরিমাণ ফোন দিচ্ছে যে ভাই একটা বয়স্ক লোক হোক, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো থাকবো, কিচ্ছু চাই না আর। এমন কোনো ভাই যদি থাকেন বয়স 60 70 80 বছর, অর্থ সম্পদ আছে, সেই সব ভাইরা যোগাযোগ করতে পারেন। এই আপুকে না, আরো অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, তাদেরকে আমরা ক্যামেরার সামনে আনতে পারছি না ভাই। কেন? আপনার বোন আমার বোন সবাই কিন্তু ভাই ক্যামেরার সামনে আসতে চায় না। একটা আপু কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব? অনেক আপু আছে ভাই গ্রামগঞ্জে অনেক পরিমাণ। আপনারা আমাকে কি পরিমাণ ফোন দেন, আপনাদের থেকে ভাই 5 গুণ বেশি আপুরা ফোন দেয়। আবার কোনো আপুরা নেগেটিভ ভাববেন না, ফোন তো আমাকেই দিবে, আপনাকে কি দিবে? সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আপুদেরকে আমি বলি, আপুদের মন মাইন্ড খুবই ভালো আমি যেটা দেখলাম। তবে দর্শক বন্ধুরা, আপনারা কেউ ঘর বাড়ি যাচাই বাছাই না করে কোনো আপুকে বিয়ে শাদী করবেন না, কোনো আপুকে টাকা পয়সাও দিবেন না। কারণ আমি আপনাকে 20-50 জনের নাম্বার দিলাম, ওর মধ্যে 50 জনের নাম্বার দিছি, 5 জন 10 জন ফ্যাকও হতে পারে। সেই ক্ষেত্রে আপনার সাথে সিটারি বাটপাড়ি করতে পারবে। আপনি ভাবলেন এটা রাজু ভাই মনে হয় করাইছে, না ভাই, আপনি ঘর বাড়ি যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। এবার মনোযোগ সহকারে আপনারা কথাটি শুনবেন। আমি আপনাদের থেকে একটা সদস্য বানিয়ে কয় টাকা নিয়ে একটা বিয়ে শাদী করাই দিয়া 10,000 টাকা নেই। যারা দিন আনে দিন খায়, কৃষক, ভ্যান চালায়, এই ইতিম অসহায়, তাদের জন্য একেবারে ফ্রি। আরও যদি টাকা পয়সা খরচ করতে হয় আমি তাদের পিছনে খরচ করব। এবার যাদের ইনকাম 20 থেকে 30 হাজার টাকা, তাদের কাছ থেকে নেই 10,000 টাকা। আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখে শুনে অ্যাডভান্স করবেন 5,000 টাকা, আর 5,000 টাকা বিয়ে শাদী হবে তারপরে আমাকে দিবেন। দর্শক বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন আমাকে অ্যাডভান্স করবেন না, তারা কি বাসায় আসবেন না? তারাও আমার বাসায় বেড়াতে আসবেন। কারণ আপনারা আমাকে অনেক পরিমাণ ভালোবাসেন, আমার ভিডিও অনেক পরিমাণ শেয়ার করেন। আমি দেখি কে কে আমাকে শেয়ার করে ভাই, অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আমিও ভাই উত্তর দেওয়ার চেষ্টায় থাকি কমেন্টের। দর্শক বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও ফেসবুক পেজ থেকে দেখতেছেন, শুধু আমার ইউটিউবে যে রাজু খান লেখেন, আরও এরকম অনেক ভিডিও পাবেন। এবার দর্শক বন্ধুরা, ক্লিয়ার কাট আপনাদেরকে একটা কথা বলি, যাদের বয়স 70, 80, 90 বছর তাদেরকেও বিয়ে শাদী করাইতে পারবো। কাদেরকে? 100% সত্য কথা বলছি। মেয়েরা এমন, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছি তোমারই। কেন বলছি? যদি শুনে আপনার মাসে 1 লক্ষ টাকা ইনকাম আছে, বয়স 90 বছর, আপু বলবে ওইটা কোনো বিষয় না। কারণ অনেক আপু গ্রামগঞ্জে পড়ে আছে, বিয়ে শাদী হচ্ছে না। অনেক আপু একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে 1-2 লক্ষ টাকা লাগে। সেই ক্ষেত্রে যদি একটা বয়স্ক লোককেও বিয়ে করে খাইয়ে পরে ভালো থাকতে পারে, এর থেকে আর বড় কিছু চা নেই। দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন আপনারা, যারা বয়স্ক লোক 50, 60, 65, 70 বছর, তারা চেষ্টা করবেন গরিব ঘরে বিয়ে করার জন্য। যাদের বয়স 40 থেকে 45, 48-এর মধ্যে, তাদেরকে আমি ইউরোপে কন সিটিজেন একটা আপুর সঙ্গে বিয়ে দিতে পারবো। কারণ আপুর বয়স যদি 45 হয়, সে তার 2, 4, 5 বছরে বড় হইলেও সমস্যা নাই। আপুর বয়স যদি 40 হয়, 45 বছরে একটা বরকে বিয়ে করতে তার কোনো সমস্যা নেই। আপুর বয়স যদি 35 হয়, তাকে যদি বলি আপু আপনি বিয়ে করবেন 60 বছরে একজনকে, সে কি কোনোদিন ভাই আমার কথা মেনে নিবে? কখনো না। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, হয়তো একটি শেয়ারের কারণে এই আপুর জীবন সঙ্গীকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।